সেই লড়াই সংগ্রাম ছিল একটি ভালো নির্বাচনের জন্য একটি সারা দেশের মানুষের প্রত্যাশা পূরণের একটি উদ্যোগের কথা সেই সময় আমরা বলেছি যেটি আগামী এক মাসও নয় বারোই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে কিন্তু এই নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলছে যার একটি সরকারের সঙ্গে যাদের সব থেকে বেশি সম্পর্ক সরকারও নির্বাচনের আগে তাদের পক্ষে কথা বলেছে সেই দলটি তাদের কথা তারা ফিল্ডের বলছে। আমি তাদের সঙ্গে একমত স্বচ্ছ স্বাভাবিক গ্রহণযোগ্য একটি নির্বাচনের জন্য লেভেল প্লেং প্লেইং ফিল্ড খুবই জরুরি সবার জন্য সুযোগ সুবিধা খুবই মানে সমান হওয়া দরকার তারা যদি এটি মনে করে থাকে তাদের সঙ্গে সরকারের তো খুব ভালো সম্পর্ক সব সময় আবারই তো তারা তো সরকারের এই ত্রুটির কথা সরকারের সঙ্গে গিয়ে আলোচনা করে এটা মীমাংসা করতে যদি মীমাংসা করা সম্ভব না হয় অথবা উদ্যোগ না হয় তাহলে কি মানুষ ধরে নেবে যে এটি কি বাদ শুধু কথা বলার জন্যে এই কথা বলার তবে একটি কথা আমি সাহেবকে বলি আপনি সেই জায়গায় বসে আছে যে জায়গাটি সারা দেশ সারা বিশ্ব সেই জায়গাটার দিকে তাকিয়ে আছে যেটা হাসিনা যিনি মানুষ খুন করেছে কিন্তু ভালো নির্বাচন দিতে পারেন যিনি গায়ের জোরে তিন চার ক্ষমতায় থেকেছেন কেন গ্রহণযোগ্য একটা নির্বাচন দিতে পারে যে যেই মহিলা গণহত্যার নেতৃত্ব দিয়েছে সেই মহিলা কিন্তু বাংলাদেশের আর মানুষের আরধ্য নির্বাচন দিতে পারে সেই নির্বাচনের দায় বর্তমান সরকারের উপরে এসে এই সরকারকে ঘুষে থাকতে হবে এই নির্বাচনে যদি কোনো রকম ব্যবসায় ঘটে তাহলে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার যে স্বপ্ন সেটা বিঘ্নিত হবে দেশের স্বাধীনতা সার্বভৌত বিঘ্নিত হবে যেমন পার্শ্ববর্তী একটা দেশ বসেই আছে যেন আমরা ভালো একটি নির্বাচন করে গণতন্ত্রে উত্তর ঘটাতে না পারি সেই জন্য আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে